কখনো কি ভাবছেন, আমাদের চারপাশের গভীর নীল জলের নিচে এমন এক জাতি বাস করে, যারা মানুষকে দেখলেই লুকিয়ে পড়ে, কিন্তু রাত নামলেই নিজেরাই ডাকে? যাদের চোখে অদ্ভুত নীল আলো আর কণ্ঠে এমন মায়া, যা শুনলেই মানুষ সব ভুলে অন্ধের মতো জলের দিকে এগিয়ে যায়। আজ আমি শোনাব হারিয়ে যাওয়া লেগুনের সেই ভয়ঙ্কর গল্প, যেখানে নাকি এখনও দেখা যায় জলপরীদের নীল আগুনের নাচ। পুরনো কিংবদন্তি। বাংলার দক্ষিণে বহু পুরনো এক লেগুন, লোকমুখে যার নাম নিশির জলদ্বার। শত বছর আগে জেলেরা বলতো, রাত হলে জলের উপর ভেসে উঠত তিনজন অদ্ভুত রূপসী নারী। তাদের চুল ভাসত ঢেউয়ের সঙ্গে, শরীর ঝলসে উঠত নীল আলোতে, আর কণ্ঠে ছিল এমন ডাক, এসো, আরও কাছে এসো। অনেকেই বলতো, জলপরীদের গান শুনলেই মানুষ নিজ ইচ্ছেতে জলের দিকে হেঁটেই চলে যায়, আর আর ফিরে আসে না। 18 বছর আগের রহস্য। 18 বছর আগে এক তরুণ ডুবুরি অর্ণব, তার ছোট বোন এক রাত হঠাৎ লেগুনের দিকে দৌড়ে গিয়ে হারিয়ে যায়। অর্ণব সত্য খুঁজতে লেগুনের গভীরে নামল। ডুব দেওয়ার 7 মিনিট পর সে শোনে একটা অদ্ভুত মিষ্টি নারী কণ্ঠ, আরও গভীরে এসো, তোমাকে অপেক্ষা করছি। জলের ভেতর সে তিনটি নীল আলোক ছটা দেখে। তারা তাকে ঘিরে ধরে, কিন্তু ছোঁয় না। হঠাৎ ভয়ে উপরে উঠে এসে অর্ণব শুধু বলেছিল, ওরা মানুষ না, একদমই না। বিজ্ঞানীরা যা দেখেছেন। 2019 সালে একদল সামুদ্রিক গবেষক সাবমেরিন ড্রোন পাঠায় লেগুনের নিচে। ক্যামেরায় যা ধরা পড়ে তার রীতিমতো শিহরণ জাগায়। জলের গভীরে তিনটি মানবাকৃতি ছায়া, তাদের চারপাশে বায়োলুমিনেসেন্ট নীল আলো, আর হঠাৎ করেই তিনটি ছায়াই একসঙ্গে ক্যামেরার দিকে তাকায়। তারপর ভয়ঙ্কর গ্লিচ, ভিডিও বন্ধ। আজও পূর্ণ ফুটেজ প্রকাশ করা হয়নি। জলপরীরা সত্যিই কি আছে? বিশ্বের বিভিন্ন স্থানে অ্যাকোয়াটিক হিউম্যানয়েডের রিপোর্ট রয়েছে। অনেক মেরিন বায়োলজিস্ট বলেন, এগুলি হয়তো জলের নিচে থাকা কোনো ইন্টেলিজেন্ট স্পিসিস, যারা মানুষের সামনে আসে না। কিন্তু যারা নিশির জলদ্বারে গেছে, তাদের অভিজ্ঞতা এক: নারী কণ্ঠ, নীল আলো সমান সমান বিপদ।
এটা কি জলপরীদের যোগাযোগের মাধ্যম, নাকি মানুষকে নিজের দিকে টেনে নেওয়ার সাইরেন ডাক? সাম্প্রতিক ঘটনা, গত বছর একজন পর্যটক লেগুনের পাশে ক্যাম্প করছিল। রাত 1টা 43 মিনিটে তার ক্যামেরা রেকর্ড করে জলের ওপর উঠছে তিনটি নীল আগুন। ভিডিওতে দেখা যায় আলোর মাঝখানে দাঁড়িয়ে এক রূপসী নারী। তার চুল জলের ওপর বাতাসের মতো ভাসছে। পর্যটক আর কখনো সেখানে যায়নি, কিন্তু ভিডিও আজও অনলাইনে ঘুরছে। অনেক দর্শক বলেছে, ভিডিও দেখার পর রাতে তারাও এক অদ্ভুত ডাক শুনেছে। সবাই একই প্রশ্ন করছে, জলপরী কি সত্যিই আছে, নাকি গভীর জল আমাদের এমন রহস্য লুকিয়ে রেখেছে যা আমরা এখনও বুঝতে পারছি না? যদি আপনি চান, পরের এপিসোডে আমি তুলে ধরব জলপরীদের বৈজ্ঞানিক তদন্ত, জলের নিচে ধরা রহস্যময় ফুটেজ এবং নিশির জলদ্বারের আসল সত্য। কমেন্টে লিখুন, পরের এপিসোড চাই।